এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, JALPAIGURI। মোটর বাইক রহস্য উন্মোচন করতে গিয়ে বাড়ির উঠোন থেকে উদ্ধার হলো যুবকের মৃতদেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ির ময়নাগুড়ির ব্রহ্মপুর গ্রামে। ফেরার দম্পতি। এদিন সকালে ব্রহ্মপুরের পাহাড়পুর এলাকায় একটি মোটর বাইককে বাঁশঝাড়ে পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। পুলিশ এসে আশেপাশের বাড়িতে খোঁজ খবর নিতে গেলে সামনে আসে আরো এক রহস্যজনক ঘটনা। এক বৃদ্ধা দাবি করে গতকাল রাতে বড় ছেলে পরিমল রায় কাউকে খুন করে পুঁতে রেখেছে বলে জানায়। আজ সকাল থেকে ছেলে মেয়েকে রেখে রহস্যজনকভাবে নিখোঁজ পরিমল রায় ও তার স্ত্রী সঙ্গীতা রায়। বৃদ্ধার কথার সূত্র ধরে পুলিশ ও প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে উঠান খুঁড়তেই বেরিয়ে আসে যুবকের মৃতদেহ। পুলিশের সন্দেহ, খুন করে পুঁতে রাখা হয়েছে যুবককে। সন্দেহের তালিকায় থাকা পরিমল ও তার স্ত্রীর খোঁজে তল্লাশি শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছে।
বলছিলাম, কি হলো এখানে?
এখানে আজকে সকাল 7টার সময় একজন গরু বানতে দোলার মধ্যে গরু বানতে গিয়ে ও দেখতে পায় একটা চা বাগানের মধ্যে একটা পালসার বাইক পড়ে আছে। তারপরে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে, এসে বাইকটা উদ্ধার করে এবং তারপরে আমাদের ময়না থানা চলে আসে। আইসি সাহেব এসে ব্যাপারটা একটু সন্দেহের মধ্যে পড়ে যায় যে ওই বাড়িতে কোনো লোকজন পাচ্ছিল না। তারপর পুলিশের সন্দেহ হয় যে ওই বাড়িতে কোনো একটা ঘটনা হয়েছে। তদন্ত করে এই মুহূর্তে যেটা পাওয়া গেল, একটা ডেড বডি পাওয়া গেল।
কোথা থেকে পাওয়া গেল? বাড়ির?
বাড়ির ভিতর থেকে পাওয়া গেল।
মানে কি ঘরের পিছনে?
না না, ঘরের পিছন থেকে পাওয়া গেল। তো এখনও ডেড বডিটা কার এখনও ঠিক বলা যাচ্ছে না, কারণ ডেড বডিটা আমরা শনাক্ত করতে পারিনি। কারণ ডেড বডি পুলিশ নিয়ে গেছে, পুলিশ তদন্ত করবে, পুলিশ এখন ডেড বডি কার পুলিশই বলতে হবে।
একটা বডি পাওয়া গেছে, তো আমরা ওটা বের করে এখন পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি। ওখানে ডাক্তারবাবু দেখে খবর আমাদেরকে জানাবেন কি কিভাবে বডিটা হয়েছে।
স্যার, পুরুষ না মহিলা যে বডি পাওয়া গেছে?
এটা তো পুরুষ।
স্যার, কোনো আঘাতের চিহ্ন রয়েছে বডিতে এখন প্রাথমিকভাবে দেখা গেল?
ওটা অবশ্যই মারা গেছে, ওর বডি এখন রিগার মর্টিসে আছে। তো ডাক্তারবাবুই ভালো মতো দেখতে বলতে পারবেন কি কোথায় আঘাত আছে, কোথায় কি আছে। তো বডি তো এখন মাটিতে ছিল, তো সেই জন্য একটু ভালো মতো এখন বলার মানে ডক্টর ভালো মতো বলবেন।
তো মাটি খুঁড়ে বের করা হয়েছে বডি? স্যার, বলছি,
কতদিন থেকে ছিল স্যার মোটামুটি?
মানে কেউ কি কোনো মিসিং ডায়েরি বা কোনো স্পেসিফিক কেস
না, এখন তো সেরকম কিছু নেই, আমরা আইডেন্টিফাই করছি বডিকে।
স্যার, কি মনে হচ্ছে প্রাথমিকভাবে, প্রাইমারি ভাবে কি মনে হচ্ছে এটা স্যার?
ওটাই কি নিজের মধ্যে একটা প্রবলেম ছিল, ওই প্রবলেম নিয়ে মোস্টলি ধস্তাধস্তি হয়েছে, মারামারি হয়েছে, গরমাগরমি, ওই নিয়ে একটা ওটা ঘটনা হয়েছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।